বিলোনিয়াতে দক্ষিণ জেলা ভিত্তিক প্রথম বক্সিং চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সদস্য দীপায়ন চৌধুরী। প্রতিযোগিতায় প্রায় 30 জন খেলোয়াড় অংশ নিয়ে রাজ্যভিত্তিক খেলায় নির্বাচনের সুযোগ পেলেন।
বিলোনিয়াতে দক্ষিণ জেলা বক্সিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রথমবারের মতো জেলাভিত্তিক বক্সিং চ্যাম্পিয়নশিপ এবং সিলেকশন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উদ্বোধন করেন ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সদস্য দীপায়ন চৌধুরী। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা বক্সিং অ্যাসোসিয়েশন সভাপতি অভিজিৎ দত্ত ভৌমিক, সম্পাদক সমীর নাহা, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, সমাজসেবক কমল দে সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দক্ষিণ জেলা বক্সিং অ্যাসোসিয়েশন সভাপতি ও ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্ভু নাথ কর। উদ্বোধক দীপায়ন চৌধুরী বক্তব্যে খেলাধুলার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, খেলাধুলা শুধুমাত্র ব্যক্তিগত উন্নতির জন্য নয়, বরং সমাজ, রাজ্য এবং দেশের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। তাই ছাত্রছাত্রীদের খেলাধুলায় আরও বেশি অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। প্রায় 30 জন বালক বালিকা এবং যুবক যুবতী এই প্রতিযোগিতায় অংশ নেন। এই প্রতিযোগিতার মাধ্যমে নির্বাচিত খেলোয়াড়রা উদয়পুরে অনুষ্ঠিত রাজ্যভিত্তিক খেলায় অংশ নেবেন।
পাশাপাশি আমার এই বক্সিংকে যদি আমি আজকের দিনে আমাদের যে অভিভাবক, মায়েরা, বাবারা, আমরাও বন্ধ কি, আমরা নিজের ছেলে মেয়েকে কোথায় ধাবিত করি? দু চার পাঁচটা টিচার লাগিয়ে রাখি, ওকে ভালো লেখাপড়া শিখিয়ে একটা মেশিন বানানোর চেষ্টা করছি, একটা ভালো মানুষ বানানোর চেষ্টা আমরা কতজন করছি? ভালো স্পোর্টসম্যান, স্পোর্টসটাকে একটা প্রফেশনাল এটা রূপ দিতে পারে। স্পোর্টসের মাধ্যমে সে নিজের নিজের পরিবার, নিজের এলাকা, নিজের রাজ্য এবং নিজের রাষ্ট্রের যে পরিচয় দিতে পারে, সেটা আমাদের এই ত্রিপুরা রাজ্যের দীপা কর্মকার, আমাদের উত্তর পূর্বাঞ্চলে যে দাদা বললেন মেরি কম, এমন অনেক হাজার হাজার, যেমন আমরা আসামের কি দাস যে অ্যাথলেটিক্সে।
আপনারা দেখছেন News Tatkal 24।